আমাদের চারপাশে কিছু মানুষ আছে যারা অন্যের সুখ দেখে মোটেও সহ্য করতে পারে না। তো যাই হোক, চলো, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি, সুস্থ আছি। আমার মিষ্টি ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা জানাই। তো চলো বন্ধুরা, আজকে সবার পরে ফার্স্টে ঘুম থেকে উঠতে বললাম, উঠে এখন এই বিছানাটা এখন ঝেড়ে নিচ্ছি। বিছানা না পরিষ্কার করলে তো খুবই খারাপ দেখায়, তাই না? কারণ এতটা খারাপ দেখায় মানে কি বলবো, মানে যাতেই নেওয়া যাবে না, ততটাই খারাপ দেখায় আমার মনে হয়। তো যাই হোক, এই যে কিছু কথা বলতে আসলাম তোমাদের মাঝে, কারণ আমি তো আর অন্য কোথাও গিয়ে কাউকে বলতে পারি না, কারণ বলতে আমার ইচ্ছাটাই করে না কাউকে যে কিছু গিয়ে বলবো, সেই আমার বলার ইচ্ছাটাই নেই। কারণ কোনো মানুষকে বিশ্বাস হয় না এখন, যে কোনো মানুষকে বিশ্বাস করে তুমি কোনো কথা একটা বলবে, সেই কথাটা তোমার বিশ্বাসের মর্যাদা তো সে রাখবেই না, তার উল্টে আবার তোমার পুরো বাঁশ একদম এক হাত দিয়ে দেবে, তা নিয়ে কোনো একদম সন্দেহ নাই। যাই হোক, ওই যে বললাম না তোমাদেরকে যে কিছু মানুষ এমন আছে তোমাকে কোনো দিনও ভালো থাকতে দেবে না, আর তোমার ভালো দেখে তার কখনো সহ্যও হবে না। তো আমাদের মানে যেগুলো ঘটে যাওয়া ঘটনা সেটাই বলি তোমাদের। আমাদের চারপাশে কিছু কিছু মানুষজন আছে,
তারা তো অন্যের ভালো দেখে মোটেও সহ্য করতে পারে না, কারণ তার অন্যের সুখে কীভাবে মানে ধ্বংস করতে হয় সেটা ভালো করে জানে। কারণ নিজেদের তো সুখ হয় না, নিজেরা তো ভালো থাকতে আসলে চাইলেও পারে না, মানে লোকের ভালো দেখে তো জ্বলে তারা, তার নিজের কথা তো ভাববার তাদের টাইমই নেই। আর আমাদের দেখো নিজের নিয়েই ব্যস্ত থাকি সব সময়, যে না এটা করব, ওটা করব, এটা করব, সেটা করব, এ নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু লোকের কী কাজ বলো তো, নিজের শান্তিটা খোঁজেই না কখনো, খালি দেখে বেড়ায় কে কী করছে, কে না করছে, হ্যাঁ কে কী খাচ্ছে, কেমন খাচ্ছে, কেমন জামা কাপড় পরছে, কীরকম ঘুরছে, কোথায় যাচ্ছে, কোথায় আসছে, কে এলো কার বাড়ি, কে গেল কোথায়, মানে এই সমস্ত সব সময় দেখে বেড়ায়। তাহলে তারা কীভাবে মানে সুখ তাদের হবে, তারা কীভাবে লোককে মানে ইয়ে করবে? তাদের মনের মধ্যে তো কোনো সুখ শান্তি বলে জিনিসটাই নাই। কারণ লোকের পরনিন্দা পরচর্চা করতেই তো ব্যস্ত সব সময়, তো মানে বসে আছে যে এখানে গিয়ে ওখানে ওনার বউয়ের এই হয়েছে, ওর মেয়ের ওই হয়েছে, তাই হয়েছে, হ্যাঁ এই সমস্ত করে বেড়ায়। তাহলে ওরা কখনো সুখ শান্তি খুঁজে পাবে? একটা কথা জানোই তো বন্ধুরা, তুমি যতই হিংসা করবে, যত মানে ক্ষতি চাইবে লোকের, ওই সেই ক্ষতিটা তোমার একদিন না একদিন তোমার নিজেরই হবে, জানো তো। তুমি আজকে হয়তো তার খারাপ সময়, খারাপ পরিস্থিতি, সবটাই খারাপ, হ্যাঁ সেটা দেখে তুমি আনন্দ নিচ্ছ, মজা নিচ্ছ, ঠিক আছে, কিন্তু সময় বলে একটা জিনিস আছে, জানো তো, ভগবান সবার জন্য আছে। সময় ঠিক ঘুরে ফিরে একই জায়গায় মানে আবারও ফিরে আসবে তোমার কাছে, সেটা মাথায় রেখে সব মানুষের সঙ্গে ব্যবহারটা ঠিক করে করো। কারণ তুমি আজকে ভাবছো যে ওর নামে আমি এরকম বললাম বা ওর সঙ্গে এরকম ব্যবহার করি, ও আমি তো সেই মজা, আমি অনেক বড় হয়ে গেলাম, কিন্তু এটা কখনোই হতে পারে না, জানো তো। তোমাকে যে ফেলে দেবে সেই আবার পরে তুলবে, ঠিক আছে। তোমার পরিস্থিতি খারাপ হতে পারে, কিন্তু বাট এরকম মানে মানুষের সঙ্গে ব্যবহার করো না যে তোমার মানে ব্যবহারটাই তার মনে অনেকটা বড় আঘাত দিয়েছে, অনেক বড় কষ্ট দিয়েছে। কারণ মানুষের সঙ্গে মেশো, মানুষের সঙ্গে মানে কথা বলো, এমন কিছু বলো না, এমন কিছু তার সাথে করো না, এমন কিছু তার কানে বিষ ঢেলো না যে সেটাতে গোটা সংসারটাই নষ্ট হয়ে যায়। তো যাই হোক চলো, মানে অনেক কথাই তো বললাম তোমাদেরকে, যেটা মানে চারিপাশে ঘটে আসছে, চোখ কান তো খোলা রাখি ভাই, মানে অনেক কিছু দেখতে পাই, অনেক কিছু শুনতে পাই, তবুও কিন্তু কাউকে কিছু কখনোই আমি বলতে চাই না। কারণ আমি দেখো কথাতে আছে বোবার শত্রু নেই, তুমি যদি এখন মুখ খোলো তোমার অনেক শত্রু, আর তুমি যদি চুপচাপ শুধু দেখে যাও তোমার কোনো শত্রু হবে না। তো যাই হোক আমি চেষ্টা করি মানে দেখে যাই, দেখে রাখি। আমার মানে আগাগোড়াই আমার অভ্যাস, জানো তো, আমি এর কথা ওকে বলতে ভালোবাসি না, ওর কথা ওকে বলতে আমি ভালোবাসি না, কারণ অতটা ভালো লাগে না। কিন্তু আমি কিন্তু সব কিছু আমিও চাই, আর চাইলে আমিও অনেক কিছু বলতে পারি, কিন্তু বলি না। কারণ বলে না নিজেকে নিজে ছোটো করা, নিজের মুখটা নষ্ট করা, সেই কারণে কোনো কিছু বলি না। তো যাই হোক, যদি কখনো সময় আসে, সুযোগ আসে, তাও পারবো না, কারণ আমাদের সেরকম মানসিকতাই নাই যে কেউ সে অন্যায়টা করেছে বলে আমাকেও করতে হবে, এরকম মানসিকতা হচ্ছে গিয়ে নেই। তো কী করব বলো, এই চোখের সামনে কোনো কিছু দেখে তো থাকতেও পারি না, না সেই মানে কষ্ট লাগে, খারাপ লাগে। তার খারাপ পরিস্থিতি দেখে আমাদের বুকের ভিতরটা মানে মানে মোচড় দিয়ে ওঠে না, এরকম ওর সাথে করছে, এরকম খারাপ ব্যবহার করছে, তো আমি কিভাবে এটা আবার বাড়াতে পারি। তো যাই হোক চলো, সবার বিবেক সবার কাছে আর আমার বিবেক আমার কাছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাই পাশে থেকো।